সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য বাজারের সেরা কালেকশন টয়োটা এলিয়ন জি প্লাস প্যাকেজের একটা গাড়ি দেখাতে যাচ্ছি এবং কি গাড়িটার লুকটা দেখেন, জাস্ট কালারটা আলহামদুলিল্লাহ অস্থির একটা কালার, মানে কালার নিয়ে কোনো সংকোচ বোধ হবে না ইনশাল্লাহ। গাড়িটার কালারটা ছিল রেড ওয়াইন কালার। এই কালারটা অনেকের পছন্দ, অনেকের কি বলবো যে ক্রাশ, মানে রেড ওয়াইন কালারই লাগবে আমার গাড়ি, এরকম হলে পরে আপনি এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু ফ্রেশ এবং কি যাবতীয় যা কিছু আছে ইঞ্জিন, এসি, গিয়ার, সাসপেনশন সবকিছু ফ্রেশ, অরিজিনাল, অথেন্টিক মাইলেজ পেয়ে যাবেন। এবং কি এই পাশে লাইট থেকে শুরু করে গাড়িটার সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে এবং কি এই পাশে যদি দেখেন প্রত্যেকটা জিনিসই original, authentic, raw raw to raw আছে। এলিয়ন জি প্লাস প্যাকেজের যেহেতু ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন আলহামদুলিল্লাহ বেজ ইন্টেরিয়র এবং কি সবার পছন্দের জিনিসটা কিন্তু আছে, সবার চাহিদা সম্পূর্ণ জিনিস কি ভাই এলিয়ন জি প্লাসে তো সিট পাওয়ার আছে, অবশ্যই আছে, এই গাড়িতেও আছে। তেরো মডেল হইলে সিট পাওয়ার এই গাড়িতেও আছে। এবং কি প্রাইসটা আলহামদুলিল্লাহ আজকে আশ্চর্যজনক একটা প্রাইজে দিয়ে দিব ইনশাল্লাহ। এবং কি এই পাশের ক্রস ওভার ভিউ প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, পিছনে লাইট এবং কি গাড়িটা এখনো পর্যন্ত ওয়াশ পলিশ করা হয় নাই, সেক্ষেত্রে লুকটা কতটুকু আসতেছে ভিডিওতে আমি জানি না, আপনারা দেখতে পারেন। এই হচ্ছিল পিছনের লাইট, পিছনের স্পেসটা এবং কি পিছনের লাইট, পিছনের গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল। এবং কি এই পাশের ক্রস ওভার ভিউ প্রত্যেকটা জিনিস কিন্তু র টু র পেয়ে যাবেন। এবং কি এই পাশে যদি দেখেন ইন্টেরিয়রটা সিট কভার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস লাগানো আছে, সেক্ষেত্রে আপনাদের নেওয়ার পরে আর কোনো কাজ কাম করা হতে না। এখন হচ্ছে হলো মেন বিশেষ আকর্ষণ ভিউয়ার্স, ইন্টেরিয়র সিট পাওয়ার কিন্তু ভিউয়ার্স সিট পাওয়ার অবশ্যই আছে। এই গাড়িটা navigation, cruise control, push start, Android monitor সবকিছু লাগানো আছে। আপনার জাস্ট এক কথাই বললাম যে নেওয়ার পরে এক টাকারও কোনো কাজ কাম করাইতে হবে না। এখন দেখা হচ্ছিল আমরা গাড়ির মেন পার্টটা, গাড়ির ইঞ্জিনটা, যে গাড়ির ইঞ্জিনটা কি কন্ডিশনে আছে তো ভিউয়ার্স দেখুন এবং কি সাথে থাকুন। এবং কি ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এবং এই পাশে যদি দেখেন গাড়িটা এখনো ওয়াশ পলিশ করা হয় নাই, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো ঝামেলা নাই। গাড়ির লাইট থেকে শুরু করে মার্সেল সবকিছু অরিজিনাল আছে। সিসিটা হচ্ছিল পনেরোশো, ইঞ্জিনটা হচ্ছিল ভিভিটিআই। এই গাড়ি মডেল একটা ছিল দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন একটা ছিল দুই হাজার সতেরোতে, সিসিটা পনেরোশো, পিওর একটা তেলের গাড়ি। এবং কি মাইলেজটা আছে হচ্ছিল মাত্র সাতাত্তর হাজার কিলোমিটার অরিজিনাল অথেন্টিক মাইলেজ। এবং কি এই গাড়িটার প্রাইস আমরা চাচ্ছি আজকের এই ভিডিওতে মাত্র কত? পঁচিশ লক্ষ বিশ হাজার টাকা ভিউয়ার্স। তো প্রাইস আগের দিন যে ভিডিওটা দেওয়া ছিল ওই ভিডিওতে ভুল করছিলাম, তো আজকে সংশোধন করে দিলাম। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।